হ্যালো গাইস, ছোটোখাটো মিনি ব্লগে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। নিয়ে চলে আসলাম শ্রাদ্ধ বাড়ির ব্লগ। চারিদিকে শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে সবাই ভাইরাল হয়ে যাচ্ছে, তো আমি কেন বাদ থাকি? তাই আমিও কিন্তু শ্রাদ্ধ বাড়ি চলে এসেছি। আর একদম শ্রাদ্ধ বাড়ির মতন করে রেডি হয়ে, আমি কিন্তু কোনো মেকআপ করিনি সবার মতন, আমি নর্মালিভাবেই চলে এসেছি, যেরকম শ্রাদ্ধ বাড়ি সবাই যায় সেভাবেই চলে এসেছি। চলো যাওয়া যাক। সবার শ্রাদ্ধ বাড়ির ভিডিও ভাইরাল হচ্ছে, দেখি আমারটা ভাইরাল হয় কিনা। আর আমি কিন্তু এদিকে গিফট নিয়ে নিয়েছি। চলো দেখো, এদিকে কিন্তু আমি শ্রাদ্ধ বাড়ি চলে এসেছি। আর এখানে এসেই দেখছি যে মারা গেছে তার আত্মার শান্তি কামনা করার জন্য এখানে কীর্তন হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা, প্রচুর গরম পড়েছে, তার জন্য কিন্তু এখানে আসার সাথে সাথে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছিল। তাই আমি আর এটা বারণ করিনি যে খাবো না, আমি কিন্তু সাথে সাথে নিয়ে নিয়েছি আর এটা শেষও করে ফেলেছি। শ্রাদ্ধ বাড়ি বলো আর বিয়ে বাড়ি বলো, যেখানেই হোক না কেন সব জায়গায় কিন্তু এখন লাইন দিয়ে খেতে হয়। তার জন্য আমি আর দেরি করিনি, আমি কিন্তু তাড়াতাড়ি করে খাবার এখানে চলে এসেছি। আর এসে দেখছি পুরো বেঞ্চগুলোই ফাঁকা রয়েছে, এখনও কিন্তু খাবার এখানে কেউ আসেনি। আর এখানে সব কিছু গোছানো হচ্ছিল, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু একদম সাদা সাদা হয়ে গেছি, দেখেছো? আর খুব খিদে পেয়েছে, 2টো বেজে গেছিলো, এখনও খেতে দেয়নি, তার জন্যই তো আমি তাড়াহুড়ো করে আসলাম। এখন দেখছি প্যান্ডেলে এখনও খেতেই দেয়নি, তার জন্য এখানে বসে কিছু ভিডিও করে নিচ্ছিলাম। আর জানি ভিডিওটা ভাইরাল হবে না, কেন? আমি তো সবার মতন মেকআপ করিনি আর আমি বডিকনও পরে আসিনি, তার জন্য ভিডিওটা ভাইরাল হবে না। আমি তো নর্মালি কুর্তি পরে এসেছি, তাই না? কিন্তু কি করা যাবে, যেখানে যেমন সেখানে সেরকমই পরতে হয়। সব জায়গায় যদি সব কিছু পরা যেত তাহলে তো আর কোনো কথাই ছিল না, আর তাহলে ভাইরাল বলেও কোনো কথাটা হতো না, তাই না? এখন কিন্তু আস্তে আস্তে লোকজন চলে এসেছে, তার জন্য আমি চেয়ারে বসে পড়েছি, না হলে তো সিট পাবো না এত আগে এসেও। কিছুক্ষণ আগে পর্যন্ত এখানে একটা লোক ছিল না, এখন দেখো কত লোক চলে এসেছে খাওয়ার জন্য। আর এদিকে কিন্তু মেনু কার্ড চলে এসেছে, দেখতেই পাচ্ছ মেনু কার্ডে কী কী খাওয়া হবে সব কিছু দিয়ে দিয়েছে। দেখতে দেখতে এদিকে কিন্তু পাতা দিয়ে দিয়েছে আর টিস্যুও দিয়ে দিয়েছে। এখনই খাওয়া দাওয়া শুরু করে দেবো আমরা। আর দেখো আমাদের দিয়ে দিয়েছে প্রথমেই প্রসাদ, আর প্রসাদটাই আমি নমস্কার দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর এই প্রসাদটা বেশ ভালোই লাগছিল খেতে। প্রসাদটা কিন্তু আমি তেমন একটা ভালো খাই না, এখানে কিন্তু ভালোই লাগছিল। আর এদিকে দেখো শাক আর ভাত দিয়ে দিয়েছে, আমি কিন্তু ভাতটা মেখে নিচ্ছি। আর মেনু কার্ডে ছিল লাল শাক, এখানে কিন্তু আমি সবুজ শাক দেখতে পাচ্ছি। আর আমার এত খিদে পেয়েছে, আমি কিন্তু তাই লেট না করে খাওয়া শুরু করে দিয়েছি, গপ গপ করে খাওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো আমাকে শুক্তো দিয়ে গেছে, শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, শুক্তো দিয়ে এখন খাওয়া শুরু করব। আর শুক্তোটা না খেতে খুব ভালো হয়েছিল, দারুণ রান্না হয়েছে। আর শ্রাদ্ধ বাড়ির শুক্তোটাই বেশ ভালো লাগে খেতে সব কিছুর থেকে। শুক্তো দিয়ে খাওয়া শেষ না হতে হতেই কিন্তু চলে এসেছে ডাল চিপস। আর ডাল দিয়েও কিন্তু আমি খাওয়া শুরু করব, অমনি চলে গেছে কারেন্ট। আমার এত গরম লাগছিল তার কি বলবো। আর ডালটা একটু লবণে কম হয়েছিল, তার জন্য আমি একটু লবণ দিয়ে নিলাম। আর এখানে কারেন্টটা চলে গেছে, আমি ভাবছি কতক্ষণে কারেন্ট আসবে, শান্তিতে খেতেও পারছিলাম না গরমের জন্য। গরমের কথা বলতে বলতে কিন্তু কারেন্ট চলে এসেছে। আর আমি কিন্তু তারপরে শান্তিতে আবার ডাল দিয়ে ভাত খাওয়া শুরু করে দিয়েছি। আর ডালটাও কিন্তু বেশ ভালোই হয়েছে খেতে।
তারপর দেখো চলে এসেছে পটল চিংড়ি। আর আমি কিন্তু চিংড়ি মাছগুলো বেছে বেছে দেখছিলাম যে কটা চিংড়ি পড়েছে। আমার কিন্তু অনেকগুলো চিংড়ি পড়েছে। এর মধ্যে দেখো আর একটা চিংড়ি কে দিল বলো তো? এই যে আমার মা দিল আর একটা চিংড়ি। আর আমি কি করছিলাম, চিংড়ি মাছগুলোই বেছে বেছে খাচ্ছিলাম। চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসি, তার জন্য চিংড়ি মাছগুলোই খাচ্ছিলাম। আর আমাকে তো মা দিয়েছে, অনুষ্কা দিয়েছে, সবাই দিয়েছে, তো আমি কি করব? আমি বসে বসে চিংড়ি মাছই খাই। আর দেখো এদিকে এটা খেতে খেতে চলে এসেছে কাতলা মাছ। আমি কোনটা শেষ করব বুঝতেই পারছিলাম না। এখনও পটল চিংড়ি দিয়ে ভাত খাওয়া শেষ হয়নি, তার মধ্যে কাতলা মাছ দিয়ে দিয়েছে। তো সব কিছুই মিলেমিশে খেয়ে নিচ্ছিলাম। এইদিকে মাছ খাওয়া শেষ না হতে হতেই চলে এসেছে চাটনি, পাঁপড়, ভাত। দেখো সাইড করে রেখে দিয়েছি। কি আর করব ভাতগুলো, আমি এরকমই করি। ভাতগুলো কিন্তু সরিয়ে ফেলেছি। কোথায় সরিয়েছি বলো তো? থাক, বলতে হবে না। দেখো আমি কিন্তু চাটনি আর পাঁপড় খাওয়া শুরু করে দিয়েছি। চাটনিটাও খুব টেস্ট হয়েছে। রান্নাগুলো কিন্তু সবকটাই ভালো ছিল, তো দারুণ খাওয়া দাওয়া হলো। এরপরে দেখি কি দেয় আমাদের। চলে এসেছে সব থেকে ফেভারিট মিষ্টি আর দই। দইটা কিন্তু খুব ভালোবাসি আমি, না বুঝতেই পারছিলাম না দই আগে খাবো না মিষ্টি আগে খাবো, তার জন্য জিজ্ঞাসা করছিলাম, বললো দই আগে খা। তারপরে কিন্তু মিষ্টিটা খাওয়া শুরু করলাম। ভেবেছিলাম একটা গোটা মুখে দেবো, দেখি কি সবাই আমার দিকে তাকিয়ে আছে, তার জন্য আর মুখে দেইনি। এদিকে খাওয়া দাওয়া শেষ করে আর দেরি না করে কিন্তু আমি টোটোতে উঠে পড়েছি, যেহেতু বাড়ি গিয়ে কিন্তু অনুষ্কাকে নিয়ে ক্লাসে যেতে হবে। আর এদিকে দেখো হজমোলা দিয়েছে, আর হজমোলাটা ছিঁড়ে মুখেও দিয়ে দিয়েছি। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.